নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের মোচার ঘন্টের রেসিপি নিয়ে এসেছি। তো চলুন আমি কিভাবে মোচার ঘন্টটা বানিয়ে নিচ্ছি দেখে নেওয়া যাক। এখানে আমি পাকা কলার মোচা একটা নিয়েছি। প্রথমে আমি মুখে একটু চিবিয়ে দেখে নিয়েছি এটা তেতো কিনা। তেতো হলে আপনারা রান্না করবেন না। তো মোচার আমি ফুলগুলো ছাড়িয়ে নিলাম। এরপর লম্বা ডাঁটিটা যেটা ভিতরে আছে আর আঁশের মতো যে অংশটা আছে সেটা আমি ফেলে দিচ্ছি। এইভাবে আমি পুরো মোচাটা ছাড়িয়ে নেব আর ভিতরের অংশটা আমি কুচি কুচি করে কেটে নেব। যতটা পারবো ছাড়াতে পারবো ছাড়িয়ে নেব। কুচি কুচি করে কেটে নেওয়ার পর আমি এইগুলো হলুদ আর নুন জলে 1 ঘন্টা ধরে ভিজিয়ে রাখবো। হলুদ নুন জলে ভিজিয়ে রাখলে মোচার যে কালো কষটা সেটা বেরিয়ে যায়। এখানে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এরপর এইগুলো আমি প্রেসার কুকারে, তার সঙ্গে আমি ছোলাও ভিজিয়ে রেখেছি, প্রেসার কুকারে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর জলটা আমি ফেলে দেব। কড়াই আমি তেল গরম করতে দিয়েছি, সর্ষের তেল। এখানে আমি 3 চামচ তেলের ব্যবহার করেছি। দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর একটু হলুদ। হলুদ দেওয়ার পর আমি এখানে একটা আলু কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি এখানে বড় সাইজের আলুর ব্যবহার করেছি। এবার আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিলাম কুচানো নারকেল। নারকেলটাও আলুর সাথে আমি ভেজে নেব। নিরামিষ তরকারিতে একটু নারকেল কুচি দিলে খেতে খুবই সুস্বাদু হয়। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটা আলুর সাথে ভেজে নিচ্ছি। আলুটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এখানে আমি 1 ইঞ্চির মতো আদা আর লাল কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, আরও দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা আমার খুব ভালো হয়।
এবার আমি সেদ্ধ করা মোচাটা দিয়ে দিলাম। সেদ্ধ করা মোচাটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নেব। দিয়ে দিলাম আমি হাফ চামচ গরম মশলা আর একটু চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে স্বাদটা ভালো হয়। বেশ ভালোভাবে আমি এটা কষিয়ে নেব। এরপর আমি কম আঁচ করে ঢাকা দিয়ে দিলাম। কম আঁচ করে ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। এবার ঢাকা খুলে আমি ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেব। আপনারা চাইলে এর মধ্যে ঘিও দিতে পারেন, কারণ এখানে আমি ঘিয়ের ব্যবহার করিনি। তো আমার তৈরি হয়ে গেল নিরামিষ দারুণ স্বাদের একটি মোচার ঘন্টের রেসিপি। আমার এই মোচার ঘন্টের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।